নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো বলিও। তো আবার তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল কোথায় চলে গেছি। সকাল হলেও ভুল হবে, প্রায় এগারোটা বেজে গেছে। আর মেয়েটা দেখছো মুখের পরিস্থিতি কি হয়ে গেছে, এত শুকিয়ে গেছে, জ্বর সর্দি কাশি, আবার জিভের মধ্যে ঘা হয়ে গেছে। তাই ওর বাবু নিয়ে নিয়ে একটু ওইদিকে ঘুরতেছে, মানে খুব বিরক্ত করতেছে। তো এখানে গেলাম আমার জন্য রিপোর্ট করার জন্য, ডাক্তার দেখাইছিলাম। আজকে অনেক কয়দিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, তাই রিপোর্ট করতে গেছি, ডাক্তারের কাছে গেছি। ডাক্তার ন নটা রিপোর্ট করতে দিয়েছে। তো শরীরের মধ্যে ডাক্তারে কি বুঝতে পেরেছে জানি না, অনেক সমস্যার কথাই বলল। তো কী যে হচ্ছে আমি নিজেও বলতে পারতেছি না। আর ওই দেখো মেয়ের কাণ্ড আমার, এইখানে উঠবে ওইখানে উঠবে, আর জামা কাপড় সব খুলে নিয়েছে, যা যা পরায় নিয়ে গেছে সব খুলে নিয়েছে। তো ঠান্ডাও করতেছে, মানে রোদও দিয়েছে ঠান্ডা করতেছে। তো দেখো আমাদের রিপোর্ট করা হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। আর এদিকে পাশে একটা দোকান আছে, খুব সুন্দর দেখি ব্ল্যাঙ্কেট বেরিয়েছে, ছোট বড় হালকা পাতলা মোটা সব কিছু মিলে। তো কিনবো, কেনার উপায় নেই, পয়সা ছিল না তাই কিনতে পারিনি। তো চলো আমরা বাড়ি চলেই আসলাম। এই যে আমাদের এখানে ধুপগুড়ি থেকে হয়নাট বাজারে নেমে গেলাম। তো বাড়ি আসার পর কি আর বলবো, বাড়ির পরিস্থিতির অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়ে আছে ঘরের অবস্থা। তো শরীরের মধ্যে তো এক ফোঁটা রেস্ট নাই, শরীরের মধ্যে রেস্টের আমার প্রয়োজন, কিন্তু আমি রেস্ট নিতে পারতেছি না। সকাল সন্ধ্যার আমার কাজ করতে করতে অবস্থায় শেষ হয়ে যায়। দেখো বাড়িতে একটা টাইম না থাকলে বাড়ির অবস্থা কি হয়ে যায়। তো কি আর বলবো, এই যে কাজে লেগে পড়লাম। শরীর যত অসুস্থ থাকুক কাজ তো করতে লাগবে। তো আর আমার অসুস্থর কথা বলি, সেটা হলো সর্বশরীরে ব্যথা হয়ে গেছে। তো ডাক্তারকে দেখাইছি, ডাক্তার বলেছে কিডনিকের থেকে নাকি এরকম হয়, শরীরে আমার ফুলে গেছে, কয় কিডনিকের থেকে নাকি এরকম সমস্যা দেখা দেয়। তারপরে আমার হার্টের প্রবলেম দেখা দিয়েছে। আবার প্লাস এদিকে তোমার এই যে ডাক্তারে আর কি বলছে, আমরা তো আর কিছু জানি না, বলছে শরীরের অক্সিজেন কমে গেছে। তো অনেক অনেক প্রবলেম দেখা দিয়েছে। তো আজকে সকালবেলা রক্ত নিয়ে গেল, তারপরে তোমাদের এসে রক্ত পরীক্ষা তো করতেই লাগবে, তো রক্ত নিয়ে গেছে। আবার এই যে অনেক কত অনেক অনেক টেস্ট দিয়েছে, প্রায় নয়টার মতন টেস্ট দিয়েছে, এগুলো আমাদেরকে করতে লাগবে। তো সবে তিনটা করা হলো, আরও বাদ বাকিগুলো কবে করতে লাগবে জানি না। তো ওইখান থেকে আসার পরে খুব খিদে পেয়েছে, কারণ সকালবেলা আমি উপোস করে গেছি, কিচ্ছু খাইনি। দুইটা অবধি আমি কিচ্ছু খাইনি, এক তিরার জলও খাইনি। আর জল খাওয়া আমার বারণ আছে, কারণ আমার শরীরের পরিস্থিতি খুব খারাপ, শরীরটা ফুলে যাওয়াতে আমার এখন জল খাওয়াটা একটু কমায় দিয়েছে। তো এইখানে এসে দেখো আমার মেয়ে পয়সা দিছে ছিঁড়ে, ওর দাদা আটা দিয়ে লাগাচ্ছে। আর মেয়েটাও আমার কিচ্ছু খাচ্ছে না, নিজের শরীর ভালো নাই, এদিকে মেয়ের শরীর ভালো নাই, ওর জিভের মধ্যে এত ঘা হয়ে গেছে কি বলবো। তো দেখো এত শরীর খারাপের মধ্যেও আমাকে তিন টাইম রান্না ওই এক একই মানে এক রুটিনে করতেই লাগে। তো কাউকে পারতেছি না, এখন কে এসে আমাকে কাজ করে দিবে, বোনের মেয়েটাও আসতে পারতেছে না, তাই নিজের কাজ নিজেই করে নিচ্ছি।